যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো শোনো শোনো ইয়া এলাহি আমার মুনাজাত, শুনো আমার মুনাজাত। মসজিদের ঝাড়ু বরদাত হোক আমারে হাত, শুনো। চাইবেন কার কাছে? আহ, একজনের কাছে চাওয়া, তিনি হাত পাতলেই ভরে দেয়। রাসূল বলছেন, হাত যে পাতে আল্লাহ কখনো তার হাত খালি হাতে ফিরায় না। আমরা বুঝি না। মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে বিশ বছর পর। কয় বছর? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাড়ে তিন হাজার বছর আগে দোয়া করলেন, আবআস ফীহিম রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সাড়ে তিন হাজার বছর পরে ওই দোয়া কবুল করে বিশ্ব নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন কে? সেজন্য আল্লাহ বলছেন চাইতে হবে কার কাছে? আর রহমানির রহিম। দুনিয়ার জন্য তিনি রহমান। দুনিয়াতে তার রহমত খোরের উপরে আছে না নাই? জুয়ারির উপরে আছে না নাই? ঘুষখোরের উপরে আছে না নাই? প্রশংসা কার? আল্লাহর। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ফেরেশতারা কার প্রশংসা করে? আল্লাহর প্রশংসা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরশের ফেরেশতারা প্রশংসা করছে কার? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা সাফফাতের শেষ আয়াত, তোমরা যখন কোন দোয়া করবা শুরুতে আমার প্রশংসা, শেষে নবীর উপর দুরূদ। আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আমরা বললাম আলহামদুলিল্লাহ পড়লে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলহামদুলিল্লাহ যারা পড়ে আকাশ জমিনের খালি জায়গা আমি তাদের সওয়াব দিয়ে ভরে দেই। কতটুকু খালি জায়গা আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে মিল্কি ওয়েগুলো দেখা যায়, তারার পথ, এই মিল্কি ওয়ের একটা দূরত্ব নাসা একশো বছরে গবেষণা করে বের করেছে। মিল্কি ওয়ে এখান থেকে যেতে হলে বিরানব্বই হাজার কোটি আলোক বর্ষ লাগবে ওখানে পৌঁছতে।
বিরানব্বই হাজার কোটি আলোকবর্ষ মানে আলোকের গতি হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এরকম বিশাল দূরত্ব থেকে তিনি আমাদেরকে কন্ট্রোল করছেন, ঠিক না বে ঠিক? আমাদের সম্পর্ক সবচেয়ে ভালো কার সাথে? জোরে বলেন। আমরা ফিস ফিস করে কথা বললেও শুনেন কে? এই যে রুকুতে গিয়ে পড়ে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। অনেকে সুবহানা রব্বিয়াল আলা পড়ে আবার থুকুও কয়। থুকু খাওয়ার দরকার নাই, আপনি যেটা বলবেন আল্লাহ ওটাকে ঠিক করে আল্লাহ সুবহান রব্বিয়াল আজিমই লিখে দিবেন। সুবহানাল্লাহ। ওই যে একটা হাদিস পড়লাম বুখারীতে, একজন লোক মরুভূমিতে সফর করছেন। Suddenly he has lost his camel with all belongings. হঠাৎ করে তিনি তার ওট হারিয়ে ফেলেছেন। ওটের উপরে খাওয়া আছে, পানিও আছে। এখন সামনেও মরুভূমি, পিছনেও মরা ছাড়া আর কোনো উপায়। তিনি চিন্তা করলেন শুয়ে থাকি, ঘুমের ভিতরে মরে গেলে কোনো টের পাবো না, কিন্তু মনের ভিতরে ওটের যন্ত্রণা আছে না নাই? হঠাৎ করে চোখ খুলে দেখে ওট হাজির। তিনি চিন্তা করলেন এটা আমার ওটটা কি? দেখে যে তারই ওট। উঠে বলে, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। কথা উল্টে গেছে। কথা কি উল্টে গেছে? কথা খুশির চোটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে উল্টা কথা বললো, আল্লাহ সেটা ধরবেন না। হারানো ওট পেয়ে একজন মানুষ যত না খুশি হয়, আল্লাহর রাস্তায় কেউ ফিরে আসলে আল্লাহ তার উপরে তার চেয়ে খুশি হয়ে যায়। নামাজ পড়েন না, আজকে থেকে যদি নামাজ পড়া শুরু করেন আপনার উপর সবচেয়ে খুশি হবেন কে? তওবা করে যদি জিনা ব্যভিচার ছেড়ে দেন আপনার উপর খুশি হবেন কে? মানুষের জমি রাইল ঠেলা যদি ছেড়ে দেন আপনার উপর খুশি হবেন কে? বিবিকে বাঁকা চোখে দেখতেন, আজকে থেকে সুন্দর চোখে দেখেন, আপনার উপর খুশি হবেন কে? আমাদের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই, কোন দেশে নাই। আমি বাস্তবতা থেকে বলছি। সৌদি আরবের মেয়েরাও একদিন নিজেরা রাঁধে, পরের দিন বলে ইয়া জাউজি উদখুল ফিল মাতবাখ, তুই পাকঘরে যা, আমার জন্য এটা রাঁধে নিয়ে আস। বাংলাদেশে সব রান্না বাড়া করে কারা? কারা করে? বাচ্চাকে পরিষ্কার করে কারা? ঘর মোছে কারা? স্বামীর কাপড় ধোয় কারা? কিল খায় কারা? কি সুন্দর মিলে এক হইতেছে। হা হা, কিভাবে জবাব দিবেন আল্লাহর কাছে? কি জবাব দিবেন? রাসূল নয় জন বিবি জীবিত, নিজের কাপড় নিজে ধুইতেন। কোত্থেকে কি সুন্নত পেয়েছেন? ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, এই তোর কাপড় কে ধুয়ে? ক বোরে খাওয়াই না। হ্যাঁ, তুই বোরে খাওয়াস? কত বড় মুশরিক হয়ে বসে রয়েছে দেখ। আপনি নিজের কাপড় নিজে ধোন, হুজুরদেরকে ধরবেন, হুজুররা নিজের কাপড় নিজে ধোয় কিনা।
ঘর ঝাড়ু দিতেন রাহমাতাল লিল, বিবিদের প্রশংসা করতেন। আমরা বিবিদের প্রশংসা ভুলে যাই। খেতে বসলে এই কি রাঁধছ, ডাইলে লবণ হয়নি, তরকারি কি হয়েছে? নবাব সলিমুল্লাহ কুতকুতুনি, তুমি রাঁধতে পারো না তরকারি? তুমি তাকিয়ে দেখো রাসূলের জীবনের দিকে। মা আয়েশা বলছেন, যুদ্ধের ময়দান থেকে এসেছেন রাহমাতাল লিল আলামিন, আমাকে বলল, আয়েশা ঘরে কি আছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ খাওয়ার কিছুই ঘরে নেই, আপনি একটু অপেক্ষা করেন, আমি বানিয়ে দিচ্ছি। আর কোন আওয়াজ নেই। একটু পরে দেখে গর্দান থেকে তলোয়ার নামায়া সেই তলোয়ার দিয়ে তরকারি করছে। মা আয়েশা অবাক হয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে সহযোগিতা করছেন। বলছে, আয়েশা তুমি সারাদিন ঘরে একা পড়ে থাকো, তোমার কাজে আমি একটু সহযোগিতা করছি। বিবির প্রশংসা করতেন রাহমাতাল লিল আলামিন। আপনিও বিবির প্রশংসা করবেন। প্রশংসা আছে যেখানে, বরকত বেশি সেখানে। বিবি চোখের পানি ফেলবে, আপনার থেকে কষ্ট পেয়ে আপনার সংসার ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশে যতগুলো পয়সাওয়ালা হয়েছে বিয়ের আগে না পরে, বিয়ের আগে না পরে, খবর নেন। এই চেয়ারম্যান জিজ্ঞেস করেন কবে পয়সাওয়ালা হয়েছে? বিয়ের পরে। আমি বাংলাদেশের বহু পয়সাওয়ালাকে সার্ভে করেছি, জিজ্ঞেস করেছি কবে পয়সাওয়ালা হয়েছ? বলছে আপনার চাচি আসছে ঘরে, সম্পদ বাড়া শুরু হয়েছে, মেয়ে একটা হয়েছে আরো বেড়েছে, মেয়ে যত বেশি সম্পদ তত বেশি। আর সেই মেয়েকে ঘৃণা করে, মেয়ে বেশি হওয়ার কারণে বিবিকে তালাক দিয়েছে, এরকম পোড়া কপাল আছে না নাই? প্রশংসা করতে হবে কার? এরপর আল্লাহ শিখিয়ে দিচ্ছেন কি বলে প্রশংসা করবা। শুনো, আমি তোমার রব। আমাদের রবকে আল্লাহ। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাল্লিবান। তোমার রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবা? শুধু তিনি আমাদের রব নয়, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাল্লিবান। যা কিছু আমরা খাই, যা কিছু পড়ি, সব দান করেছেন কে? মায়ের পেটে একরকম খাওয়ার, ওখান থেকে আসার পরে আরেক রকমের খাওয়ার। বয়স যখন বাড়লো খাওয়াও বাড়লো, ঠিক না বে ঠিক? এই সবগুলো যোগান দেয় যিনি, তিনার নাম কি? তিনার নাম রব। তিনার নাম কি? রব। যিনি সৃষ্টি করেছেন তিনার নাম রব। আল্লাহ হলেন মূল ইসমে জাত, ইলাহ থেকে আল্লাহ, আল ইলাহ আল্লাহ, যিনি সেজদা পাওয়ার যোগ্য, ইবাদত পাওয়ার যোগ্য তিনি ইলাহ। আর যা আমাদেরকে দিয়েছেন তিনি রব। তিনি কি? রব। আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আমাদেরকে বলেছেন রবের নামে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রবের প্রথম গুণ হলো তিনি সৃষ্টি করেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় গুণ হলো তিনি খাওয়ান। তৃতীয় গুণ হলো তিনি জীবন ধারণের জন্য যা জিনিস দরকার সব দেন কে? আল্লাহ দেন। যখন যেই পরিবেশ সেই পরিবেশ দেন। দেখেন এখন কি সুন্দর পরিবেশ, না গরম না ঠান্ডা, জান্নাতের পরিবেশ। লা ইয়ারাউনা ফিহা শামসাউ ওয়ালা জামহারিরা, সেখানে সূর্য তোমাকে বিরক্ত করবে না, আবার অন্ধকার তোমাকে কষ্ট দিবে না। সুবহানাল্লাহ, কি সুন্দর পরিবেশ করে দিলেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি রব, আমাকে রব মানো। রবের প্র্যাকটিস কেন এত বেশি? কবর গেলেই রবের প্রশ্ন আছে না নাই? নামাজে দাঁড়িয়ে প্রথম ওয়াদা দেয় আলহামদুলিল্লাহি রাব্বিল, এরপরে আল্লাহ বলেন হলো না, মাথা নোয়াও। আমরা বললাম কার সাথে নোয়াবো? সাথে সাথে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন মাথা নোয়ায় পড়ো সুবহানা রাব্বিয়াল আযীম। আমরা পড়তে থাকি এই মাথা আপনার জন্য নত করে দিলাম, যা আইন দিবেন আমরা এই মাথায় মেনে নেব। এরপরে ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রব্বানা লাকাল হাম। আল্লাহ বলেন এখনো হলো না, কপাল মাটিতে লাগাও, নাক লাগাও, হাত লাগাও, পা লাগাও, সব লাগাও, এবারে স্বীকৃতি দাও তোমার রবকে, সুবহানা রব্বিয়াল আলা। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। কোন মানুষ রব হতে পারে? আমাদের দেশে অনেকে রব নাম রাখে, রাব্বি, রাব্বি নাম রাখে। শের খবরদার, কোন ব্যক্তির নাম যেন রব্বি না হয়। আব্দুর রব হতে পারে, আব্দুর রব, গোলাম রব্বি, আমার রবের গোলাম। কিন্তু গোলাম বাদ দিয়ে ওরা ডাকে এ রব্বি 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 না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমার রব। কারণ কি? তিনি আমার সব যোগান দেন, আমার সব কিছু তিনি ব্যবস্থা করে দেন। এরপরে আমরা যখন সালাম ফিরাই, সালাম ফিরিয়ে রবের কাছে হাত তুলি, ঠিক না বেঠিক? প্রথম দোয়াতে আল্লাহ রবই শিখালেন, প্রথম দোয়াতে আল্লাহ শিখালেন না। আদম আলাইহিস সালাম জান্নাতে ভুল করলেন, শয়তানও ভুল করলো, শয়তান ভুল করলো, সেজদা দিল না। আদম আলাইহিস সালাম ভুল করলেন, গাছের কাছে গেলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। সাথে সাথে তিনি দোয়া করলেন রব্বানা যালামনা।
আপনাদের কোনো শক্তি নেই না কি? আপনারা এত আস্তে আস্তে এই পোলাও চাউলের এই তেজ, এই লিচু, এত লিচু যায় কই? জোরে পড়েন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে সকল নবীর একটা দোয়া করতেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে সারা রাত কেঁদেছেন, জোহর পর্যন্ত কেঁদেছেন তিনটা আয়াতের কারণে। কয়টা? তিনটা আয়াত নাজিল হয়েছে সূরা আল ইমরানের একশো ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে নিচের দিকে। রাসূল সারা রাত কেঁদেছেন। আল্লাহ বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। বলুন আমিন। রাসূল রাতে শুয়ে শুয়ে এটা পড়তেন, আকাশের দিকে আঙ্গুল তুলে রাসূল পড়তেন, পড়েন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের পরিবর্তন, আকাশ জমিন তাকিয়ে কখনো চিন্তা করেছেন কিভাবে এত বড় আকাশ আল্লাহ বানালেন? মুহাদ্দিসিনে কেরাম বলছেন, মুফাসসিরিনে কেরাম, আল্লাহ প্রথম প্রাণী সৃষ্টি করেছেন, সেই পানির উপরে আল্লাহ বাষ্প দিয়েছেন, সেই বাষ্প থেকে এত বিশাল আকাশ তিনি সৃষ্টি করেছেন। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। আকাশটা বড় না আমরা বড়? আকাশটা কঠিন না আমরা কঠিন? আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা রাফা সামকাহা ফাসাওয়াহা ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই আকাশ বানানো কঠিন না তোমাদেরকে বানানো কঠিন? আল্লাহ বলছেন তাকিয়ে দেখো, তারাও রাহা বেগাইরে আমাদ, এত বড় আকাশ বানালাম, নিচে কোনো পিলার নাই, ছোট্ট একটা প্যান্ডেল বানিয়েছেন, কতগুলো পিলার, ঠিক না ঠিক? আকাশের দিকে তাকালে মনে হয় ওই গ্রামে গিয়ে আকাশ নিচে নেমে গেছে, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়। ওই কি সুন্দর কথা কবি, কি সুন্দর আকাশ তিনি বানিয়েছেন।
কি সুন্দর জমিন বানিয়েছেন, জমিনকে তিনি বিছনা বানিয়ে দিয়েছেন। বিছনা বানিয়ে না দিলে এত মানুষ বসতে পারতেন না। আলাম নাজালিল আরদা মেহাদা ওয়াল জিবালা আওতাদা। আমি পাহাড়ে এলাকায় গিয়ে বুঝলাম আমি কি জমিনকে তোমাদের কোল বানায়নি। এই যে দেখেন লক্ষ মানুষ বসে আছে, মনে হয় মানুষের কোলে মানুষ বসা, ঠিক না বাটি? পাহাড়ে যান তো, খাগড়াছড়িতে মাহফিল করতে গেলাম, উপরে মাত্র দশ বারো হাজার লোক বসার একটা মাঠ, আর সব পাহাড়। উপরে প্যান্ডেল করলো, এখন অর্ধেকের বেশি লোক নিচে। আমি কোরআন থেকে কথা বলছি, পিছনে একজন বলতেছে হুজুর অনেক অনেক। আমি তো তখন চিটাঙ্গের ভাষা জানি না। সভাপতিকে জিজ্ঞেস করলাম কি বলছে? কা আপনি কোথায়? আমি আমি কি বলবো? কা আপনি বলেন আয় আড়ে তুমি হাড়ে। হ্যাঁ হাড়া হাড়া শুরু হইলো। না আয় আড়ে তুমি হাড়ে। কয় আয় না আমার। আমি তাকায় দেখি অন্তত পনেরোশো ফিট নিচে হবে। এখন যদি ওদের দিকে মুখ করে আমি ওয়াজ করি, আমি যে কোনো সময় পড়ে ওয়াজও শেষ, হুজুরও। আমি তখন বুঝলাম কেন আল্লাহ এটার ধমক দিলেন। জমিনটাকে বিস্তার যদি না বানানো হতো, ঢাকা থেকে চার পাঁচ ঘন্টা আপনি দিনাজপুর আসতে পারতেন না। বারোয়ার হাট থেকে খাগড়াছড়ি মাত্র পঞ্চাশ ষাট কিলোমিটারের জায়গা, ছয় সাত ঘন্টা সময় লাগে, এরকম পাহাড় আর পাহাড়। আর এখানে কোথায় ঢাকা থেকে দিনাজপুর কত কিলো? হ্যাঁ, সাড়ে চারশো। আচ্ছা যাই হোক, তিনশোর উপরে। এত বিশাল রাস্তা, আপনারা চলে আসেন পাঁচ ছয় ঘন্টায়, ঠিক না বেঠিক? কেন চলে আসেন? রাস্তাটা সমতল। রাস্তাটা কি সমতল? তবে সেই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সমতল ভূমি যেখানে বেশি, মানুষের আয়ু সেখানে বেড়ে যায়। আবার পাহাড়ি এলাকাতেও আল্লাহ রহমত দান করেছেন, ঠিক না বা ঠিক? সে আল্লাহ বলছেন আমি তোমার রব, আমাকে যদি রব মানো আমি ফেরেশতা নাজিল করব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা বলবে আল্লাহ আমার রব, আমাদের রবকে একটু জোরে বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, যিনি দিলেন সব তিনি হলেন রব। আল্লাহু আকবার। আমাদের রব কে? আল্লাহ। আমাদের আইন দিবেন কে? আল্লাহ। আমাদের শরীর বাঁচিয়ে রাখেন কে?
আমি বললাম আমরা পবিত্র আল্লাহর ইবাদত করি, আমাদের মতো পবিত্র খাওয়া কেউ খায় না, ঠিক না বা ঠিক? আমাদের খাওয়াতে সুগন্ধি আছে না নাই? বলছেন আমি তোমাদের রহমান, আমি তোমাদের রব, আমি তোমাদের জন্য না চাইতেই সব দিয়েছি, তোমরা আমাকে একটু সেজদা দাও, মৃত্যুর পরে আমি তোমাদের সব আশা পূরণ করে দেব। এখন আমার আইন মানার একটু চেষ্টা করো, তুমি শুধু চেষ্টা করলেই খুশি হবেন কে? নামাজে দাঁড়াই দুনিয়ার আজে বাজে চিন্তা আসে, ঠিক না বা ঠিক? অজু ঠিক মতো হয় না। আল্লাহ বলছেন শুধু চেষ্টা কর, লাইসালিল ইনসানে ইল্লা মা সাআ, তুমি চেষ্টা করো, মৃত্যুর পরে আমি আল্লাহ তোমার মনের সব চাহিদাও পূরণ করে দেব। এখন তুমি আমার কথা শোনো, মৃত্যুর পরে আমি আল্লাহ নিজে তোমার কথা শুনবো। কুতুফুহা দানিয়া, খেতে চাইবা, শুধু মনে একটু ইচ্ছা করবা, তোমার ইচ্ছা মুখে আসার আগেই মুখের সামনে আম এনে দেব। দুনিয়ার আমের উপরে কাবার আছে, ভিতরেও বিচি আছে, আছে না? কথা কন না কেন? কিন্তু জান্নাতের আমের উপরেও কাবার নাই, ভিতরেও বিচি নাই, মুখে দিলেই মুখের সাথে মিশে যাবে। দুনিয়ার আমের মধ্যে ষাটটা স্বাদ, জান্নাতের আমে সত্তরটা স্বাদ। দুনিয়ার আমের মধ্যে সাত রকম এক রকমের ঘ্রাণ, জান্নাতের আমের ভিতরে সত্তর রকমের ঘ্রাণ ভরে দিবেন কে? আপনি জান্নাতের একটা ফলের সমান দুনিয়ার সব ফল হবে না। কি নেয়ামত আপনার জন্য রেখেছেন। আবার বলেছেন এই দুনিয়ার এই পচা শরীরটা আমাকে দাও, আমি জান্নাতে তোমাকে এমন শরীর দিব তো এটা হাজার কোটি বছরে নষ্ট হবে না। শুধু এই শরীরটা তুমি আমারে দাও, আমার গোলাম হও। কার গোলাম? মালিকগিরি দেখাবে না কোনোদিন, কোনোদিন মালিকগিরি দেখাবেন না। ফাদখুলি ফি ইবাদি উদখুলি জান্নাতি, আমার গোলামিতে ঢুকো, আমার জান্নাত তোমাকে দিয়ে দেব। যে যত বড় গোলাম তার মর্যাদা তত।